I am two অবাক, কাকা শ্বশুর বিয়ে করে বাড়িতে চলে এসছে। তো সবাই সেটা দেখেই অনেকটা অবাক হয়ে গেছে যে কি ব্যাপার, যার বিয়ে হওয়ার কথা ছিল দশ তারিখে, সে বিয়ে করে চলে এলো দু তারিখে। তো শুভ কাজে দেরি না করাই ভালো। এদিকে দেখো বউটাকে নিয়ে এসছে মন্দিরে প্রণাম করাতে। তো এইখানে এখন বউ প্রণাম করে নিয়ে বাড়িতে যাবে। এখন মনে হয় আটটা সাড়ে আটটা মতো বাজে। তো ওরা মন্দিরে বিয়ে করে এসেছে পোড়ামাতলা থেকে। এদিকে দেখো কাকাও নমস্কার করে এখন বাড়ির দিকে যাচ্ছে। তো প্রচণ্ড গরম আর সারাদিন না খেয়েছিল, তো দুজনেই প্রচণ্ড ক্লান্ত হয়েছিল। আর যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় এসছে, একটা মেয়ের অ্যাডজাস্ট করতে তো একটু সময় লাগবেই। তো একটু নার্ভাস হয়ে গেছিলো, ঘাবড়ে গেছিলো, যতই হোক এক জায়গা থেকে এক জায়গায় এসেছে। তো এইদিকে এখন কাকা আর কাকিমা একসাথে বাড়ির দিকে ঢুকছে। আর বাড়িতে যেহেতু ওদের অনুষ্ঠান হওয়ার কথা ছিল বারো তারিখে, যেহেতু বিয়ে হবে দশ তারিখে, তো এই যে উঠানে সেরকম একটা লাইট ফাইট নেই, একটাই আছে লাইট, তার জন্য একটু সমস্যা হবে, হয়তো ক্লিয়ার আসবে না। তো এদিকে দেখো এখন বাড়িতে ঢুকে গেছে। আর এদিকে ওদেরকে বসানোর জন্য এইখানটায় ডিজাইন করেছে খুব সুন্দর করে। এখন এখানে ওরা বসবে আর ওদেরকে আশীর্বাদ করবে সবাই। তো এখানে বসানোর জন্য ডিজাইনটা করেছে, খুব সুন্দর হয়েছে। আর এদিকে লাইটে তো সমস্যা হচ্ছেই, ভালো ক্লিয়ার দেখা যাচ্ছিল না। আর যেহেতু ওদের আর বিয়ের কথা ছিল দশ তারিখে, সেই বিয়ে হয়ে গেছে দু তারিখে। তো অনুষ্ঠানের দিন অনুষ্ঠান হবে ওদের বাড়িতে, যে বারো তারিখে যেই অনুষ্ঠানটা বৌভাতের আয়োজন, সেটা সবাইকে নেমন্তন্ন করা হয়ে গেছে। তো সবাই আসবে সেই দিনকেই, সেই দিনকেই বৌভাত করা হবে। আর এদিকে দেখো ঠাকুমা এখন ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছে। আর এটা হচ্ছে কাকার মা, এখানে ঠাম্মি আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে কাকার বৌদি আশীর্বাদ করে নিচ্ছে। তো সবাই আশীর্বাদ করার পর ওরা এখন ঘরে চলে যাবে, যেহেতু সারাদিন না খেয়েছিল, প্রচণ্ড ক্লান্ত। এইদিকে এখন আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা যাবে ঘরে। আর এদিকে এখন ওদেরকে সে কাল কি নিয়ম এদের মধ্যে কালি মালি মাখিয়ে কি করেছে কাকাকে দেখো পুরো ভূতের মতন লাগছে। তো যার যার মধ্যে যার যার মানে তার তার নিয়ম আর কি। তো এদিকে ওদের কমপ্লিট আশীর্বাদ করা, এখন ওদের ঘরে নিয়ে যাবে, সব খুলে এখন ভাত টাত খাবে ওরা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে।